আজকে দুপুরে আমি কি কি রান্না করলাম তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি জাটকা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম, তারপরে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিলাম। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে তারপরে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো নাড়াচাড়া করে ভাজি করে নিলাম। দেখো সবগুলো মাছ ভাজি করে নিয়েছি। সাথে গুঁড়া মাছও রান্না করব। গুঁড়া মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। সাথে পেঁয়াজ বা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, আদা বাটা, জিরা বাটা এবং ধনিয়ার গুঁড়া দিয়ে লবণ দিলাম। তারপরে তেল দিয়ে একসাথে মিক্সচার করে নিলাম। দেখো মিক্সচার করে মেখে তারপরে আমি কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজি করে নিলাম। হয়ে গেল গুঁড়া মাছের চচ্চড়ি। এর সাথে গুঁড়া মাছটি নামিয়ে তারপরে আমি জাটকা মাছগুলো রান্না করে নেব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে পাঁচফোড়ন দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। সাথে হলুদের গুঁড়ো, মরিচ, লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে পটলগুলো দিয়ে দিলাম। এদিকে আমি মশলাটা গুলে নিয়েছি, আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, লবণ একসাথে মিক্সার করে নিয়ে এবং তরকারিতে দিয়ে দেব। ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেব। জল দিয়ে একটু কষা কষা হয়ে আসলে আমি মাছগুলো দিয়ে পটলের তরকারিটা নামিয়ে নেব। সাথে এদিকে পটলের তরকারি, গুঁড়া মাছের ভাজি এবং জাটকা মাছের ভাজি আজকে দুপুরের মেনুতে। তোমাদের ভিডিওটা কেমন লাগছে? ভালো লাগে একটা লাইক করে দিবে এবং কমেন্টসে জানাবে তরকারিটা কেমন হয়েছে।